অতিথি আপ্যায়নের জন্য একটা সেরা রেসিপি এটা। আলুর দম তো আমরা আমিষ নিরামিষ অনেক রকমভাবে খেয়ে থাকি। এই আলুর দমটা যে কোনো উপোস বা নিরামিষের দিনে বানিয়ে খেতে পারবেন। এমনকি যারা মাছ মাংস খান না তারাও খুব সহজভাবে এটা তৈরিও করতে পারবেন আর খেতেও পারবেন। চলুন তাহলে আলুর দমটা কীভাবে করছি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি Stuffing alur dom বা Pur vora alur dom। আলুর দমের জন্য এখানে দেখো আলুগুলো বেশ বড় সাইজে নিয়েছি, আর সব কটা একটু সমান মাপের নিলেই ভালো হয়। আলুগুলো মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়েছি। দেখো পুর ভরার জন্য এখানে মাঝখানটা আমি কেটে নেব। যে আলু ছোলা বা এই পিলার তো আমাদের বাড়িতে সকলের থাকে, এইভাবে করে গোল করে নিতে হবে যেন আলুগুলো কেটে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এইভাবে করে গোল করে নিলাম। এবার আস্তে আস্তে এটা তুলে নিতে হবে। পিলার কারোর কাছে না থাকলে তোমরা চামচে করেও তুলে নিতে পারো। ধারালো একটা চামচ নেবে, চামচ করে এইভাবে করে তুলে নেবে। করে ভেতর থেকে আলুটা তুলে নিচ্ছি। এমনভাবে তুলতে হবে যেন আলুটা মাঝখান থেকে গর্ত না হয়ে যায় আর ধারগুলোতেও যেন ফেটে না যায়। এইভাবে করে আস্তে আস্তে করে আলুটা তুলে নিচ্ছি। এইভাবে করে আলুগুলো কেটে নিচ্ছি। দেখো কোনো দিকটাও ফেটে যায়নি। দেখো এগুলো ফেলা যায় না, এগুলো রেখে দিলে অন্য কিছু তরকারিতেও দিয়ে দিতে পারো, অথবা এর স্টাফিং হিসেবে পুর হিসেবেও এটা ব্যবহার করতে পারো। দেখো এক এক করে সমস্ত আলুগুলো আমি ভেতর থেকে বার করে নিয়েছি। এগুলো আমি ফেলবো না, এগুলো অন্য তরকারিতে ব্যবহার করে নেব। এই আলুগুলো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। দেখো আলুগুলো জল ঝরিয়ে নিয়ে আলুটার মধ্যে অল্প একটু নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। অল্প দিচ্ছি হলুদ। ভিতর বাইরে সব ভালো করে এভাবে করে নুন হলুদটা মাখিয়ে নেব, তাতে আলুর ভিতরে নুনটা ভালোভাবে ঢুকে যাবে। এরকমভাবে আলুগুলো আবার এরকম করে উপর করে দিচ্ছি, তাহলে আলুর মধ্যে যে নুনের জলটা বেরোবে সেই জলটা ঝরে যাবে। দেখো স্টাফিংয়ের জন্য এখানে নিয়েছি পনির, একটা গ্রেটার নিয়েছি, পনিরটা আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা যেমন ইচ্ছে হবে, যেটা পুর দিতে ইচ্ছে হবে স্টাফিংটা সেইভাবে পুর দিও। আমি নিরামিষ করছি, পনিরের পুর দিয়ে তৈরি করব। তোমরা আলুর পুর দিয়েও করতে পারো। পনিরটা এইভাবে করে গ্রেট করে নিচ্ছি।
দেখো পুরো পনিরটা এইভাবে করে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি প্রথমে লঙ্কা কুচি, অল্প দিচ্ছি কিশমিশ কুচি, আর দিলাম একটু কাজু বাদাম কুচি, অল্প দিচ্ছি একটুখানি ধনের গুঁড়ো, অল্প দিচ্ছি একটু জিরের গুঁড়ো, এক চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো দিচ্ছি নুন, অল্প দিচ্ছি একটু চিনি, সব শেষে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। তোমরা এর মধ্যে চাট মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োও দিতে পারো, আমি দিইনি, কাঁচা লঙ্কা কুচি দিলাম। সব একসঙ্গে এবার ভালো করে মেখে নিচ্ছি। পনিরের স্টাফিংটা রেডি হয়ে গেল। বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, জল ঝরিয়ে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভালো করে একটু ভেজে নেব, একটু ভালো করে ভাজবো যাতে আলুগুলো একটু নরম হয়ে যায়। দু তিন মিনিট সময় নিয়ে আলুগুলো একটু উল্টে পাল্টে ভালো করে সব ভেজে নিতে হবে। আমি একসঙ্গে সব আলুগুলো দিয়ে দিয়েছি, তোমরা চাইলে অল্প অল্প করেও ভেজে নিতে পারো। দেখো আলুগুলো সব ভালো করে ভেজে নিয়েছি। আলুগুলো এবার তুলে নিচ্ছি, খুব বেশি লাল করব না, এরকম হালকা লাল ধরা অবস্থাতে আলুগুলো তুলে নিতে হবে।
আলুগুলো সব ভেজে নিয়েছি, আলুগুলো এবার ঠান্ডা করে নেব।
আলুগুলো ঠান্ডা হয়ে গেছে, একটা করে আলু নিচ্ছি আর এখান থেকে স্টাফিংটা এইভাবে করে ভরে দেবো এর মধ্যে। একটুখানি চেপে চেপে ভরে দিতে হবে, এইভাবে করে ভরে নিচ্ছি। আলুর দম তো আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, নিরামিষ এই আলুর দমের রেসিপিটা একবার করে খেয়ে দেখো বন্ধুরা, দারুণ স্বাদের হয়। তাহলে আমি সবগুলোতে একই রকমভাবে পুরটা ভরে নিচ্ছি। আলুগুলোতে স্টাফিং ভরা হয়ে গেছে। ফোড়নের জন্য নিয়েছি একটু গোটা গরম মশলা আর অল্প একটুখানি গোটা জিরে। ফোড়নটা দিয়ে নিচ্ছি। ফোড়নটা একটুখানি ভেজে নেব দু সেকেন্ড সময় নিয়ে। এটা টমেটো কুচিয়ে রেখেছি, টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে টমেটো কুচি দিচ্ছি, তোমরা চাইলে টমেটো পেস্টও ব্যবহার করতে পারো। মধ্যে এখানে নিয়েছি চার মগজ, আদা আর কাঁচা লঙ্কা। আমি আদা, কাঁচা লঙ্কা আর চার মগজ একসঙ্গে তিনটেই পেস্ট করে নেবো। তোমরা চাইলে এগুলো তিনটে আলাদা আলাদা করে পেস্ট করে নিতে পারো। টমেটোটা ভাজা হয়ে গেছে। এখানে আদা, কাঁচা লঙ্কা, চার মগজ যে মশলাটা করে রেখেছিলাম মশলার পেস্টটা দিয়ে দিলাম। অল্প দিচ্ছি একটু জল। মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। অল্প একটু টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দিচ্ছি।
টক দইটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। দই দিয়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো। প্রথমে দিচ্ছি জিরের গুঁড়ো গুঁড়ো অল্প দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, তাই আর লঙ্কার গুঁড়ো দিলাম না। অল্প দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। পরিমাণ মতো দিচ্ছি নুন, এক চামচ দিচ্ছি চিনি। সব একসঙ্গে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়েই গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দেখো গ্রেভি ফুটে গেছে। এক এক করে আলুগুলো গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। হালকা আঁচে জাল দিতে হবে, খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না। আস্তে করে নেড়ে দিচ্ছি। দেখো সব আলুগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। এখন এবার ওপর দিয়ে গরম মশলাগুলো ছড়িয়ে দিচ্ছি। এটা নাড়বো না, ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট একদম হালকা আঁচে এটা ফুটিয়ে নেব। তা খুব বেশি জাল দিলে ভিতরের যে পুরটা আছে সেটা বেরিয়ে যাবে। নরম হয়ে গেছে। এ দেখো কাটলে পরে এটা কেটে যাচ্ছে। সব আলুগুলোই নরম হয়ে গেছে।
Stuffing alur dom পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। গরম গরম লুচি, পরোটা, রুটি অথবা পোলাওয়ের সঙ্গে পরিবেশন করতে পারো, খেতে দারুণ লাগে। আমি যেভাবে বানালাম এইভাবে একবার নিরামিষ স্টাফিং আলুর দমটা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
খুব বেশি আর ফোটাচ্ছি না, এটা নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রেভিটা একটু জমে যাবে।
স্টাফিং আলুর দমের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, সবার প্রথম ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কতটা সুন্দর লাগছে দেখো, একটারও ভিতর থেকে পুর বেরিয়ে যায়নি।